চাল প্রথমেই বলে হচ্ছে যে এটার Owner হচ্ছে লাবণী আমার খুব প্রাণপ্রিয় একজন বান্ধবী আমার ক্লাব মেম্বার এবং আমরা প্রতিবেশী ও আজকে এই পার্লারটি উদ্বোধন করেছে এখানে আমি ওর বান্ধবী হিসেবে এসেছি সো পার্লারটির নাম হচ্ছে বনি স্টাচ বিউটি পার্লার এবং এটি হচ্ছে আন্তর্জাতিক মানের একটি পার্লার উদ্বোধন এখানে হচ্ছে যেখানে গ্রাহকরা সব ধরনের সেবা পাবে আর যে প্রোডাক্টগুলি খুবই আন্তর্জাতিক মানের আর যেটা আমার আমি এখানে আসাতে যে ছাড় দিয়েছে তারা ফর্টি তারা ছাড় দিয়েছে পার্লারটিতে এবং আগামী দুই দিন এখানে যারা আসবেন তারা অলির নাম ইউজ করলে যত রকমের সার্ভিস আছে বিউটি সেলুনের সমস্ত সার্ভিস তারা ফ্রি পাবেন আমরা প্রতিনিয়ত দেখছি যে দেশটা এগিয়ে যাচ্ছে সেই সাথে এগিয়ে যাচ্ছে বাংলার নারীরা আজকে এইখানে লাবণী এই বার্দাতে যে পাল্লাটি দিয়েছে আমি চাই বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় একজন লাবণী তৈরি হোক এই যে নারী উদ্যোক্তা তারা ছোট ছোট পুঁজি নিয়ে যে মানে আগ্রহ করে সমাজে যে স্বাবলম্বী নারী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছে এটা একটি বাংলাদেশের উন্নতি হওয়ার ভালো লক্ষণ আমরা দেখতে পারি আমরা নারীরা পিছিয়ে নেই আমরা এগিয়ে যাব আমি খুব ছোট বেলায় খুব ছোট বয়সে আমি আমার কর্মসংস্থান জন্য আমি আমার কর্মজীবন শুরু করেছি তো আমি মনে করি যে আজকে লাবণী এখানে পার্লার উদ্বোধন করেছে লাবণীর দেখা থেকে বাংলাদেশের আনাচে কানাচে আরো লাবণীরা বিউটি সেলুন উদ্বোধন করুক এবং স্বাবলম্বী তো বাংলাদেশের সব নারী সমাজ ধন্যবাদ আচ্ছা আপু আপনার পার্লার নিয়ে তো অনেক আছে যেমন অনেক জায়গাতে আছে দেখা যায় এই পার্লারের প্রোডাক্টের যে মানগুলো আপনি বললেন হ্যাঁ লাবনীয় হচ্ছে আমার খুব বান্ধবী লাবণীর প্রত্যেকটা আহ স্বপ্ন যখন বাস্তবায়ন করেছে প্রত্যেকটা সময় ও কিন্তু আমাকে বলেছে যে বলি আমি এখান থেকে প্রোডাক্ট আনছি ওখান থেকে প্রোডাক্ট আনছি আমার প্রোডাক্ট আমি এখানে ও বিজনেস করতে আসিনি ও গ্রাহকদেরকে একটা সুন্দর সেবা দেওয়ার জন্য আসছে আর এখন এটা কিন্তু স্কিনের একটি ব্যাপার স্কিন কিন্তু খুবই সেনসিটিভ একটি স্কিনে যদি বাজে প্রোডাক্ট দেওয়া হয় সেটার রেজাল্ট খুব খারাপ হয় সেক্ষেত্রে লাবণী প্রোডাক্টের দিকে অবশ্যই নজর দিয়েছে এবং এখানে যারা আসবে বেস্ট সার্ভিস বারবারই বলছি বেস্ট সার্ভিস পাবে এবং যে প্রোডাক্ট দেওয়া হবে সেটাও খুবই অথেন্টিক এই ধরনের পালার মানে পালার এই পার্থক বাংলাদেশটা বাইশ কোটি জনগণের হ্যাঁ এখন এটা আমি যেমন কিছুদিন আগেও আরেকটি পাল্লার উদ্বোধন করেছি এবং এটি বাদ জাতির তো এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের জ্যাম প্রচুর এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাওয়া খুবই ডিফিকাল্ট তো বাড্ডাবাসী যারা বাড্ডা বাড্ডাবাসী যারা কিংবা আরো আশেপাশে যারা আছে তাদের যেতে সেবা নেওয়ার জন্য ধানমন্ডি গুলশান না যাওয়া লাগে এখানে আসতে পারে খুব ইজিলি সময় বাঁচিয়ে সেক্ষেত্রে এটি